মুে চারে বা রে ওই মদিন দুয়ে ওই মদিনার পথের দোলি মকবো শারা গায় রে মুতে চায় বারে বারে ওই মদিনর দু রে ওই মদিনার পোথের দোলি মকবো শারা গায় রে ওই মদিন যা রে ওই মদিন দিক রে ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায় মা দাদিনা মা দিনা মা দিনা মা দিনা মাদিনা ঐ মদিনা গিয়ে আমি সালাম তোমায় জানাবো সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো ওই গিয়ে আমি সালাম তোমায় জানাবো সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো পিওনা বিহাম্মা বি বৈতারুম্মত পিওনা বিহাম্মা তাম্রস বৈতারুম্মত রোজা শোরের কঠিন দিনে ভুলে মোদের যেও না মাদিনা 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 మాదిిన బా <stealing simple mandina> <hairioso> <hair>